নির্বাচন ফেব্রুয়ারিতে হবে। নির্বাচন নিয়ে কোনো টালবাহানা বরদাস্ত করা হবে না, হবে না, হবে না। শুকরিয়া জানাই আমার সৃষ্টিকর্তা মহান রাব্বুল আলামিনের প্রতি। আমি ধন্যবাদ জানাই আমার নেতা, আমার অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে। তারপরে আমি ধন্যবাদ জানাই আমাদের এই চার আসন ভাঙ্গা, সদরপুর, চরভদ্রাসনের আমাদের দলীয় নেতাকর্মী এবং সাধারণ মানুষ যারা, তাদেরকে। কারণ এই বিগত কয়েক মাস আপনারা আমাকে অকুণ্ঠ সমর্থন দিয়েছেন, আমার পাশে আপনারা ছিলেন। প্রিয় বন্ধুরা, ধানের শীষের দলের চূড়ান্ত মনোনয়ন আমাকে দেওয়া হয়েছে। আগেও আমি বলেছি, এটা আমাকে কাজ করতে পাঠানো হয়েছে। আমি এই মনোনয়ন, এই ধানের শীষকে একটা আমানত হিসেবে গ্রহণ করেছি। আমি আপনাদের সকলকে নিয়ে এই ধানের শীষের সম্মান রক্ষার জন্য, আমার নেত্রী বেগম খালেদা জিয়ার সম্মান রক্ষার জন্য, আমার নেতা তারেক রহমানের সম্মান রক্ষার জন্য এবং ফরিদপুর চার আসনের জনগণের মুখে হাসি হাসি ফোটাবার জন্য আমি আমার সামর্থ্যের সবটুকু দিয়ে আমি চেষ্টা করে যাবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আমার দলের আশি ভাগ নব্বই ভাগ লোক আমরা এখানে ঐক্যবদ্ধ আছি। এর বাইরেও যারা আছেন তাদেরকে বলবো, আমার সাথে যারা এতদিন ছিলেন না, দ্বিধা দ্বন্দ্বে ছিলেন, তাদেরকে আমি অনুরোধ করব, আপনাদের কোনো অপরাধ না, সকলেই আমরা দল করি, আসেন। এখন দল যেহেতু মার্কা দিয়েছে, আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা ভ্রাতৃত্বের বন্ধনে এই চার আসনে আমরা ধানের শীষকে বিজয় করব। এই ধানের শীষ আমার একার না, এই ধানের শীষ শহীদ জিয়ার, এই ধানের শীষ খালেদা জিয়ার, এই ধানের শীষ তারেক রহমান, এই ধানের শীষ বিগত আন্দোলনে যারা শত সহস্র গুম হয়েছে, খুন হয়েছে, তাদের রক্তের স্মৃতির এই ধানের শীষ। এই ধানের শীষের মর্যাদা রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব। ইনশাল্লাহ আমরা সেটা রক্ষা করব। আরেকটি কথা, আমরা সবচাইতে বড় দল হিসেবে আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, নির্বাচন ফেব্রুয়ারিতে হবে। নির্বাচন নিয়ে কোনো টালবাহানা বরদাস্ত করা হবে না, হবে না, হবে না। বাংলাদেশে নির্বাচন ঠেকানোর মতো কোন শক্তি এখনো জন্ম হয় নাই। ইনশাল্লাহ আল্লাহর উপর ভরসা রেখে বলি, আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন করব, নির্বাচন হতে হবে। সকল ষড়যন্ত্রের মূল উৎপাদন করে দেবো ইনশাল্লাহ। শেষ কথা, এই ফরিদপুর চার আমার স্বপ্নের, এই চার আসন নিয়ে আমার অনেকগুলো স্বপ্ন আছে। শিক্ষা প্রতিষ্ঠান, যোগাযোগ অবকাঠামো এবং বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ। আমি যদি জীবিত থাকি, আপনারা যদি আমার সাথে থাকেন, ইনশাল্লাহ জেলার মধ্যে চার আসনকে আমরা একটা মডেল আসন হিসেবে প্রতিষ্ঠা করব।